চার বন্ধু যেখানে থাকে সেখানে তো হাসি ঠাট্টা হবেই।
সোরের বাচ্চা বিয়া করতে আসিনি তো বাল কামাইতে এসেছি।
আজকে এমন চারজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তারা বন্ধু না ভাই জানি না, কিন্তু তাদের ভিডিও ভাই সেই লেভেলের। বুঝতে পারছেন তো কাদের কথা বলছি? সিজা, সোহেল, ইসমাইল, আরেকজনের নাম কি ছিল জানো?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আপনারা যারা যারা JaiTai Vloger যারা ভালোবাসেন তারা তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই প্রথমবার আপনাদেরকে আমি দেখাবো তাদের বাড়ি কোথায়। আপনাদেরকে এই ভিডিওতে জানাবো কিভাবে যাবেন, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে এবং JaiTai Vlogerদের বাড়ি কোথায়, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এবার আপনাদেরকে জানাই যে JaiTai Vlogerদের বাড়ি কোথায়। ওদের বাড়ি হচ্ছে কিন্তু বসন্তপুর, আর বসন্তপুরে গিয়ে আপনাদেরকে যেতে হবে খেজুরবোনা। খেজুরবোনা যাওয়া খুবই সহজ। আপনারা ট্রেনে করে যদি আসেন তাহলে আপনারা দুই দিক হয়ে যেতে পারবেন, এক আজিমগঞ্জ হয়ে, মানে আমি যে দিক হয়ে আসলাম, আর এক হচ্ছে কিন্তু লালগোলা হয়ে। আর যদি আপনারা লালগোলা হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে কিন্তু জিয়াগঞ্জে, আর জিয়াগঞ্জ থেকে টোটো ধরে চলে যাবেন খেজুরবোনা, ডাইরেক্ট টোটো পাওয়া যায় কিন্তু। আর এখান থেকে আজিমগঞ্জ হয়ে যেহেতু আমি যাচ্ছি, সেখান থেকে আমাকে যেতে হবে এখন নিমতলা ফেরিঘাট। নিমতলা ফেরিঘাট পার হয়ে আমি যাব খেজুরবোনা। চলুন, এটাই হচ্ছে আজিমগঞ্জের ফেরিঘাট। আমি এই ঘাট পার হবো এখন, যাব এখন জিয়াগঞ্জের দিকে। ঘাট পার হয়ে সর্বপ্রথম আমি টোটো ধরবো এবং সেখান থেকে যাব আমি ফুলতলা মোড়ে। চলে এসেছি আমি ফুলতলা মোড়ে। এখান থেকে আমি টোটো ধরবো এবং টোটো ধরে যাব বসন্তপুর খেজুরবোনা। আপনি আজিমগঞ্জ থেকে আসুন বা জিয়াগঞ্জ থেকে, তো বসন্তপুর যেতে কিন্তু টোটোতে বেশ অনেকক্ষণই সময় লাগবে। দেখি কখন পৌঁছাই। এটাই হচ্ছে বসন্তপুর, আর এদিকে যাবে খেজুরবোনা। আর এই বট গাছের যে রাস্তার পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তাটা, এই সোজা যাবো খেজুরবোনা। আজিমগঞ্জ থেকে এখানে আসতে আমার টোটো ভাড়া নিল 25 টাকা। তো এখন যাব এবং দেখা করব তোমাদের সবার প্রিয় সিজা এদের সঙ্গে। চলে এসেছি আমি JaiTai Vlogerদের গ্রামে। তো এই বট গাছ থেকে কিন্তু অনেকটা যেতে হবে ভেতরে, আর ওখানে সোজা গিয়ে একটা মসজিদ দেখতে পাবো এবং মসজিদের আশেপাশে জিজ্ঞেস করলে বলে দেবে যে কোথায় ওদের বাড়ি। তো এখন যাচ্ছে এখন মসজিদের কাছেই। তো সামনেই দেখা যাচ্ছে মসজিদ, চলুন দেখি এবং ওদেরকেও বাড়িতে আছে নাকি দেখি। চলুন, চলে এসেছি ভাই তোমাদের সবার প্রিয় JaiTai Vlogerদের গ্রামে। আর এটাই হচ্ছে খেজুরবোনা। আর ঠিক দাঁড়িয়ে রয়েছে আমি কিন্তু ইসমাইলদের বাড়ির সামনে। আর আমার সামনে যেটা রয়েছে ইসমাইলদের বাড়ি, আর আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিজাদার বাড়ি। আর সুমন আর সোহেলের বাড়িটা হচ্ছে ওইদিকে। তো বিষয়টা হচ্ছে যাই এবং দেখি ভাইজানরা বাড়িতে আছে নাকি। বটগাছ থেকে আমরা এই সোজা হয়ে আসলাম, আর এটা হচ্ছে তেমাতার মোড়, আর এটা হচ্ছে ইসমাইলের বাড়ি। আর এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিজাদার বাড়ি। আর সুমন আর সোহেলের বাড়ি কিন্তু আমরা ফেলে চলে এসেছি, ওইদিকে রয়েছে সুমন আর সোহেলের বাড়ি। আর এটা হচ্ছে তোমাদের সবার প্রিয় ইসমাইলের বাড়ি। তো এখন ভেতরে যাব এবং দেখব ইসমাইল আছে নাকি। তো ভাই ইসমাইল ভাইয়ের বাড়িতে জিজ্ঞেস করলাম, তো ইসমাইল ভাই নেই। তো দেখা পাবো কি পাবো না আবার গ্যারেন্টি নাই, কি আর করবো ভাই। বললো বাগানে যাও, দেখা পেতে পারো। তো এখন আমি বাগানেই যাচ্ছি, আর ওদের বাড়ি থেকে বাগানটা একটুই কাছেই। তো বাগানে যাই, দেখি কাউকে দেখা পাই নাকি। চলে এসেছি বাগানে, আর এই সেই বাগান যেখানে সিজা, সোহেল এরা সব বসে থাকে। তো জানি না দেখা পাবো কি পাবো না। তো এদিক ওদিক করে দেখছি সেরকম তো কই, ওই যে দুজন আছে দেখছি, দুজন আছে। যা কপাল ভালো ভাই যে দুজনকে দেখতে পাচ্ছি। তো চলুন যাই এবং দেখি ভিডিওর পারমিশন দেয় নাকি। তো কি করব, দুজন আছে ভাই, যাই যাই দুজনের সঙ্গে দেখা। তো ভাইজান কেমন আছো?
ভালো।
ভালো।
নাম কি?
তো আমার নাম rafayet Khan SW, আর আরেকটা ভাই ওখানে আছে। তো ভাইজান কেমন আছো?
ভাই ভালো আছে।
হ্যালো, শুটিং চলছে নাকি?
হ্যাঁ, শুটিং চলছে, হালকা হালকা শুটিং চলছে। নায়ক দুজন, তার জন্য শুট করা হচ্ছে না, আমি আরও করছি হালকা করে।
ও আচ্ছা আচ্ছা, দুজন নেই, ইসমাইল আর সুমন।
না, হ্যাঁ
আচ্ছা, সেই কারণে ফাঁকা ফাঁকা লাগছে।
শুট চলছে, একটু বাইকে শুট আছে, তাই শুটটা করছি।
এখানে বসে থাকো নাকি তোমরা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো ভাই, তোমাদের সঙ্গে দেখা পেলাম ভাই, এটাই অনেক। আমি বাড়ি গিয়েছিলাম তোমাদের ওইখানে, বাড়িতে জিজ্ঞেস করলাম যে কেউ আছে নাকি, তো বললো দেখো গা বাগানে থাকতে পারে। তো ভাই বাগানে তোমাদেরকে দেখতে পাবো ভাই, কল্পনা ছিল না ভাই।
বাগানে কম বেশি থাকি, তেমন কোনো সময় থাকি, কোনো সময় থাকি না, এরকম।
তো যাই হোক ভাই, তোমাদের সঙ্গে দেখা পেয়ে খুব ভালো লাগলো। তো আরেকবার হাত মিলিয়ে ভাই, তোমাদের সঙ্গে ভাই এতদিন মোবাইলে দেখেছি ভাই, আজকে তোমাদের সরাসরি দেখছি ভাই, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বহরমপুর।
বহরমপুর। এখান থেকে অনেক দূর তো,
হ্যাঁ অনেক দূর, এখান থেকে বেশ অনেক দূর। আমাদের বহরমপুর থেকে আরেকটু যেতে হবে আমাদের বাড়িটা।
তাহলে তো আরও দূর হয়ে গেছে।
হ্যাঁ, তাও এখান থেকে 50-60 কিলোমিটার দূর।
সকাল সকাল এত তাড়াতাড়ি চলে এসছো?
সকালে 7টার সময় বেরিয়েছে, 12টা বাজছে এখন, 12:30 1টা বাজছে এখন। হ্যাঁ অনেকক্ষণ লেগেছে ভাই। বলবো মানে এত খুশি হচ্ছে, দেখা পেয়েছি ভাই, এটাই অনেক। মানে আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। বাড়িতে যখন বললো না যে বাড়িতে কেউ নাই, দেখো গা বাগানে থাকতে পারে, তো যখন বাড়িতে বললো ওদের যে কেউ নেই, তখন তো আমার হার্টবিট এরকম হয়ে গেছিলো ভাই।
ভাই তো দেখছি ঘামে গেছে, মানে হার্টবিট বাড়ার কথা বলছে, গা হাত সব ঘামে গেছে পুরো।
মানে বিষয়টা কি বলবো ভাই, মানে ভয় লেগে গিয়েছিলো, মানে যদি এত দূর থেকে এসে যদি দেখা না পাই তাহলে মানে বিশাল ব্যাপার নয়। তো ভাইজানদের সঙ্গে দুজনের সঙ্গে দেখা পেলাম, যাই হোক অনেক ভালো লাগছে ভাই। যাদেরকে আজকে মোবাইলে দেখেছি তাদেরকে আমি আজ সরাসরি দেখছি, আমার তো খুবই ভালো লাগছে। তো ভাই তোমরা কেমন আছো?
ভালো।
আমরা খুব ভালো আছি ভাই।
ভালো আছো?
হ্যাঁ
তোমার অডিয়েন্স তোমাদেরকে এত ভালোবাসে, তোমাদেরকে অনেক পছন্দ করে, আর দিকে বেশি কমেন্ট করেছিল যে ভাই তুমি যাই তাই ব্লগারের সঙ্গে দেখা করো। তো তোমার অডিয়েন্সরা তোমাদেরকে এত ভালোবাসে, তোমাদের কেমন লাগে এবং তাদেরকে তুমি কি বলতে চাও?
তো ভাই, হ্যাঁ আমরা খুব ভালো লাগে ভাই, আমার অডিয়েন্স আমরা এত পছন্দ করে আর
এত কেনা ভালোবাসে অডিয়েন্স
ভালোবাসবে না কেন? আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, বুঝতে পারলে?
হ্যাঁ
আর আমরা তোমাকে সুন্দর সুন্দর আরও ভিডিও দিতে থাকবো। আর তোমরা সবাই তো ভালোই থাকো আমরা জানি, তো এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, হাসতে থাকো
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পাশে থাকো।
আর পাশে থাকো।
পাশে থাক। তো যাই হোক ভাইজানরা কিন্তু আজকে শুটিং করছে তাই না? শর্ট ভিডিও শুটিং চলছে,
হ্যাঁ, একটু শুট আছে।
হ্যাঁ, লং ভিডিও হবে 1 তারিখ থেকে, সামনে লং ভিডিও শুট হবে।
তো সেই কারণে। আচ্ছা, আর আজকে কিন্তু শুটিং চলছে, আর ইসমাইল আর সুমন
শর্ট ভিডিও করছি।
সুমন ওরা নেই। হ্যাঁ,
নেই, তো কি আর করা যাবে ভাই, দুজনের সঙ্গে দেখা পেলাম, দুজনের সঙ্গে দেখা পেলাম না, সেটা ভাই কপাল ভাই। তোমরা যদি এখানে আসো তোমরা দেখা পেতেও পারো না পেতে পারো, এটা কিন্তু সম্পূর্ণভাবে কপালের উপর ডিপেন্ড, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম।
সব সময় থাকি না।
হ্যাঁ, সব সময় থাকে না, সব সময় বিজি থাকে কাজে, তো কি আর করা যাবে ভাই, আমার কপালে দুজনের সঙ্গে দেখা করা আছে। ভাইজানরা এখন শুটিংয়ে বিজি হয়ে গেল। আর বিষয়টা দেখতে পাচ্ছ, দেখো সব শুটিংয়ে বিজি। আর এখানে জায়গাটা খুবই সুন্দর ভাই, কি বলবো তোমাকে, মানে পারফেক্ট জায়গা ভাই। গ্রাম অঞ্চলে যদি এরকম জায়গা থাকে ভাই, আমাদের ওখানে নেই এরকম জায়গা, আর এখানে ভাই পারফেক্ট জায়গা, মানে এত সুন্দর সামনে পুকুর, তারপরে আমের বাগান, এদিকে বাঁশ বাগান, সেই কারণে হয়তো এরা এখানে বসতে পছন্দ করে। ভাইজানদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম, তো এখানকার শুটিং দেখলাম এবং এখানকার শুটিং কমপ্লিট, এরপরে যাবে অন্য জায়গায়। তো এবার ভাইজানের সঙ্গে বিদায় নেব। ভাইজান ভালো থাকবেন, আবার যদি কোনো সময় কপালে থাকে ইনশাল্লাহ দেখা হবে, নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো শেষবারের মতন তো ভাইজানরা চলে গেল শুটিংয়ে অন্য জায়গায়। তো বিষয়টা হচ্ছে এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের অনেক কমেন্ট ছিল যে জাইতাই ব্লগারদের সঙ্গে দেখা করো, জাইতাই ব্লগারদের সঙ্গে দেখা করো, ইসমাইল সোহেল এদের সঙ্গে দেখা করো। তো ভাই তোমরা কমেন্ট করেছো, আমি তাদের সঙ্গে দেখা করিয়েছি। শুধু দুঃখের বিষয় একটাই যে তাদের সবার সঙ্গে দেখা পাইনি, দুজনের সঙ্গে দেখা পেয়েছি আর দুজনের সঙ্গে দেখা পাইনি। তো তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি এবং কাদের সঙ্গে দেখা করতে চাও সেটিও কিন্তু অবশ্যই জানাবে। আর এই ভিডিওতে তোমরা জানতে পারলে যে কীভাবে আসবে, কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে, সমস্ত রকম তথ্য ছিল এই ভিডিওতে। তোমাদের আশা করি এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।